আসসালামু আলাইকুম, hello welcome to my channel Sanjida's daily ব্লগজে সকলকে স্বাগত। সবার সুস্থতা কামনায় শুরু করেছি আমার আজকের নতুন ব্লগ। আশা করছি আমার প্রিয় আপু এবং ভাইয়ারা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সকলেই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আমার পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আজকে আমি আমার ব্লগটা স্টার্ট করেছি আমার ছোট রুমের ছোট খাটের মধ্যে বেডশিটটা চেঞ্জ করতে চলে আসলাম। বেডশিটটা একটু নোংরা করে ফেলেছে আমার ছেলে। চকলেট খেতে গিয়ে চকলেট দিয়ে সে মুখ থেকে বের করে বিছানায় ডলে ডলে একদম কালারফুল বানিয়ে ফেলছে। তো সেই সাদা বেডশিটটা আমি উঠিয়ে রাখছি। তো ঘরে এই বেডশিটটা নতুন কিনেছিলাম, এবার ঈদে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো এখন আমি এই বেডশিটটা আমার ছোট খাটে আর কি বিছিয়ে নিলাম। আর এদিকে চলে আসলাম রান্নাঘরে। ঘরে কিছু গুড় ছিল, সেই গুড় দিয়ে আমি এখন একটা শিরা তৈরি করে নেব। আর সেই শিরাটা দিয়ে আমার মা আসছে আমার বাসায় অনেকদিন পর। আর যেহেতু আমরা গিয়ে বাড়িতে বেড়ায় আসছি, তারপরে মা আর এ পর্যন্ত আসে নাই, প্রায় দু মাস পর আসছে আমাদের বাসায়। দু মাস না, প্রায় তিন মাস পরে আসছে। তো এর মধ্যে বাসাতে বাসার মধ্যে মা ঈদের সময় আমাদের গ্রামে কিছু পিঠা লাটা বানায় অনেকেই। তো এবার মা আমাদের জন্য কিছু পিঠা বানিয়ে নিয়ে আসছে। আমাদের আঞ্চলিক ভাষায় সেই পিঠাকে বলে ফুল পিঠা, আর অনেকের কাছে শুনি এটাকে নকশি পিঠাও বলে। তো আমরা বলি ফুল পিঠা, কারণ এটার মধ্যে বিভিন্ন রকমের ফুলের ডিজাইন করা হয়, বিভিন্ন কিছু এঁকে এঁকে তারপরে পিঠাগুলা তৈরি করা হয়। এই যে দেখতে পাচ্ছেন এখন আমার হাতে যে পিঠাগুলো, এগুলোকে আমরা ফুল পিঠা বলি। আর নিচে যে ছোট ছোট পিঠাগুলো দেখছেন, এগুলো হচ্ছে আহ আমাদের এলাকায় বলে মূলা পিঠা। মানে মূলার মতো আকৃতি করে বানায়া সেটাকে আবার আহ ছোট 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 করে মাছের আষ্টের মতো করে কেটে কেটে এগুলা রোদে শুকাতে দেয়, তারপর এরকম হয়। তো এই তো আমি এখন আমার শিরাটা তৈরি করে ফেলেছি। আর এখানে চুলার মধ্যে আমি দিয়ে দিয়েছি তেল। তো আমি এখন এক এক করে পিঠাগুলো ভেজে নেব। তো প্রথমে আমি ছোট একটা পিঠা দিয়ে দেখলাম তেলটা গরম হয়েছে কিনা। তো দেখলাম যে মোটামুটি হয়েছে। তো এরপরে আমি ফুল পিঠা থেকে একটা পিঠা নিয়ে আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম। তো এক এক করে আমি এভাবে ফুল পিঠাগুলো ভেজে নিয়ে শিরার মধ্যে রেখে দেব। আগে যখন গ্রামে ছিলাম তখন এই ফুল পিঠা ঈদের সিজনে সবাই মিলে একসাথে যাদের পিঠা বানানো হতো, তো পিঠা বানানোর জন্য আমাদেরকে দাওয়াত দিত যে তাদের পিঠা বানায় দিয়ে আসতাম। তো যাদেরই পিঠা বানাইতো সেদিন তাদের বাসায় চলে যেতাম পিঠা বানানোর জন্য। আর একসাথে বৈশা গ্রামে অনেক মানুষ এরকম একজন মানুষের পিঠা বানায় দিতাম।
আসলে সেই সময়গুলো খুবই মিষ্টিকর সময়, ভাবতেও ভালো লাগে। সেই সময় সুযোগ এখন আর হয় না। এই পিঠা আমি নিজে বানাতে পারি, এখন তো একবারই করা হয় না। ঢাকাতে এখন থাকি, বাচ্চা কাচ্চা পালি, আর একাকী ঢাকার মধ্যে এরকম মানে ইচ্ছা করে না যে নিজে নিজে বানাই। তো এবারকার মায় বানিয়ে নিয়ে আসছে। আর এই পিঠাটা খেতে আমিও খুব পছন্দ করি, আনাসের বাবাও এই পিঠাটা খেতে খুবই পছন্দ করে। তো সেই জন্য আর কি মা নিয়ে আসলো। আমি আবার মাকে বলি নাই যে এগুলো নিয়ে আসতে, তো মাই নিজে থেকেই নিয়ে আসছে বানায়া। আমি বলছি যে এসব কষ্ট করার দরকার নাই, আপনারাও তো জানেন যে আমার মা অসুস্থ, সেজন্য মাকে বলি এত পরিশ্রম না করতে। তারপরও অবসর থাকতে মায়ের ভালো লাগে না, যেহেতু সব সময় কাজকর্ম কইরা অভ্যস্ত, বৈশা শুইয়া থাকতে চায় না, মন নাকি ভালো লাগে না, শরীর নাকি ভালো লাগে না, তো সেজন্য এটা সেটা যখন যেটা মন চায় করে। তো এবার মায় আসছে আবার ডাক্তার দেখানোর জন্য। মায়ের শরীরটা তেমন ভালো না, হা পা গুলো একটু বেশি ফুলে ফুলে গেছে। তো মাকে ডাক্তার দেখাবো, ডাক্তার দেখানোর পরে ডাক্তার কি বলে জানি না। তো সবাই আপনারা আমার মায়ের জন্য দোয়া করবেন। যাই হোক আপুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি আমার এদিকে পিঠাগুলো একবারে ভেজে শিরা দিয়ে রেখে দিয়েছি। তো এখন আমি এগুলো টেবিলে নিয়ে আসছি। আহ দেখে কি সুন্দর লাগছে পিঠাগুলো, কেমন একদম মানে খাওয়ার জন্য পারফেক্ট। তো এখন আমি দুটো পিঠা আমাদের জন্য নেব, আমার জন্য আর মায়ের জন্য। আর বাকি পিঠাগুলো এখানে রেখে দিয়েছি একটু ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হলে এগুলো আমি পলিথিনে মুড়িয়ে তারপরে প্লাস্টিকের ডিব্বার মধ্যে রেখে দিব। এখন দেখি কেমন হয়েছে পিঠাগুলো খেয়ে। প্রায় অনেক দিন ধরে এই পিঠা খাই না, একটা মানে আগ্রহ কাজ করতেছে যে দেখি সেই ছোটবেলার স্বাদ পাই কিনা। আগে তো খুব মজা লাগতো, শিরা দেওয়ার আগে যখন হাঞ্জো হাঞ্জো পিঠাটা বানাইতাম তখন দেখা যেত বানানোর পরে যখন সাথে সাথে ভাজা হইতো, সেই ভাজা পিঠা খাইতে খুবই ভালো লাগতো। তো আমার প্রিয় আপুদের মধ্যে কারা কারা এই পিঠাগুলো খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগে। আমার কাছে তো খুবই ভালো লাগে, তো আপনাদের অভিজ্ঞতাও শেয়ার করে জানাতে পারেন আমার কমেন্টে। সের সাথে এখন চলে আসলাম আমার আরেকটা করুণ ঘটনা নিয়ে। ভিডিওতে এখন দেখতে পাচ্ছেন যে এখানে কিছু বাজার সদাই আনা আনা হয়েছে। গতকালকে আমার হাজবেন্ড রাতের বেলা যখন বাসায় আসছে তখন সে সে এই বাজারগুলো করে নিয়ে আসছে। এই যে দেখেন, ঝড় নাই বাদল নাই কিছু নাই, আমার হাজবেন্ড এমন রোদের মাঝে এক পাঁচ কেজি না ছয় কেজির মতো কাঁচা আম নিয়ে আসছে। আসলে এগুলা কাঁচা আম কিনা পাকা আম আমি নিজেও জানি না। দেখা মনে হইতাছে ঝড় বাদলে কোথাও পড়ে গেছে, সেই আমগুলা মনে হয় সে নিয়ে আসছে। আমি তো ফার্স্টে দেখা অবাক যে এগুলা কি, কি বলতেছিলাম আরে কি গো এগুলা কোথা থেকে ঝড় ঝড়ের আম পাইলা তুমি? পরে সে বলতেছে কিনা নিয়ে আসছে। তো আমি তো অবাক যে সে কেন এত আম কিনা নিয়ে আসলো, আমরা দুজন মানুষ এত আম দিয়ে কি করব। এগুলা তো আচার দেওয়ার মতো দেখতে এতটা ভালো না, যেহেতু ভিতরে একটু একটু সিদ্ধ সিদ্ধ পাকা পাকা কালার হয়ে রয়েছে। এর কারণ হচ্ছে যখন তাকে এভাবে জিজ্ঞেস করলাম যে এত আম কেন নিয়ে আসলা, সে বলল তুমি বলছো। পরে আমি ভাবলাম আমি কখন বললাম আম আনার জন্য। পরে ভাইবা চিন্তা মনে পড়লো পরশুদিন সন্ধ্যাবেলা বা রাতের বেলা সে বাসায় আসছে, পরে তারে জিজ্ঞেস করছিলাম যে আচ্ছা বাজারে কি কাঁচা আম উঠে? পরে সে আর কি বলছে হ্যাঁ উঠে অল্প স্বল্প। তো এইটুকুই কথা, আমি কিন্তু তাকে বলি নাই যে আম কিনে আনার জন্য। আর যদিও সে আনে, সে যে এত এত আম নিয়ে আসবে এরকম আম, এটা আমি মানে আমার ধারণার বাহিরে। এইটুকু কথা বলাতে সে পাঁচ ছয় কেজি আম নিয়ে পরের দিন রাতের বেলা হাজির। আমি তো মানে রাগ হব না হাসবো না কাঁদবো আমি আর কি বুঝতেই পারতেছিলাম না। এই তো দেখেন আপনারা, এই আমগুলা দিয়া না আমি কাইটা আচার দিতে পারবো, এত টক আর পাকা পাকা কালার হয়ে আছে, একটুও দেখতেও ভালো না, খাইতেও ভালো না। তো এগুলা কাইটা ফ্রিজে রাখবো, ফ্রিজে রাখলে তো জায়গা, ফ্রিজের জায়গা নষ্ট হবে, কারণ আমার ছোট্ট একটা ফ্রিজ, এটাতে আমি এতগুলো আম যদি কাইটা কাইটা রাইখা দেই ডালের মধ্যে দিয়া টক খাওয়ার জন্য, তাহলেও তো আমার ফ্রিজ বোঝাই হয়ে যাবে। তো এখন কি করব জানি না, এগুলো আমি এখন বুলের মধ্যে বেড়ে রেখে দিছি। আর এদিকে কিছু কাঁচা কাঁচা বাজার নিয়ে আসছে, এখানে আছে ঢেঁড়স, করলা, তারপরে আছে এখানে ধুন্দুল, শসা আর কচুর লতি যেটা বলে। তো কি বলবো আর আমার ভাষা নাই। এই তো দেখেন আপনাদের আবারও দেখাতে আনলাম যে আমগুলার চেহারাগুলা। হাজবেন্ড যদি এরকম একটু কোনো কিছু নিয়ে আলোচনা করলে, কোনো কিছু জিজ্ঞেস করলে সে যদি সেগুলা বোঝাই করে বাসায় নিয়ে আসে তাহলে কেমন অবস্থা হয় বলেন তো। তো আপনাদেরও বাড়িতে কার কার আমার মতো এমন অবস্থায় আছেন তাদের আপনাদের হাজবেন্ড নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।